আগের বার আমি granny chapter 2 এর মধ্যে granny আর গ্র্যান্ডপাকে বোকা বানিয়ে তাদের দরজা দিয়ে পালিয়ে গিয়েছিলাম, কিন্তু ভাই granny আর grandpa অনেকটা চালাক, কেননা তারা বাড়ির কিছুটা দূরে একটা বড় দিকে গর্ত করে রেখেছে, যেখানে আমি ভাই হোঁচট খেয়ে পড়ে যাই আর granny grandpa আমাকে ধরে আবার তাদের বাড়িতে এনে বন্দি করে দেয়। এখন প্রবলেমটা হচ্ছে আমি বোট স্কেপ করেছি যেখানে ধরা পড়ে গিয়েছি, আমি ডোর স্কেপ করেছি যেখানে ধরা পড়ে গেছি। এখন একটা মাত্র স্কেপ বাকি রয়েছে, আর সব থেকে কঠিন স্কেপ তোমরা বলতে পারো, সেই স্কেপটা হচ্ছে helicopter escape. আর helicopter স্কেপটা কেন অতটা কঠিন সেটা তোমরা ফার্স্ট টাইম বলে দিই, কেননা ভাই সমস্ত কিছু জিনিস তাকে নিচে পড়ে, আর নিচ থেকে আমাকে সমস্ত কিছু জিনিস আবার উপরে নিয়ে যেতে হবে, আর তারপর helicopter টাকে আবার ঠিক করতে হবে। মানে ফুটা ফাটা helicopter আছে ভাই, ডানা ভাঙা পাকা ভাঙা সব helicopter আছে, ওটাকে ঠিক করে আমাকে পালাতে হবে। আর granny grandpa ভাই জানো তো কীরকম মারে আর কি। তো granny হাতে একটা ব্যাট তোমরা দেখতে পাচ্ছ, দুজন হাতে দুটো ব্যাট রয়েছে, দুজনে মিলে ভাই পেঁদাবে। তো granny আর গ্র্যান্ডপাকে মেরে granny গ্র্যান্ডপাকে বোকা বানিয়ে আমাকে ওদের বাড়ি থেকে পালাতে হবে। সো গেম প্লেটা অনেকটা আর কি ভয়ঙ্কর হতে চলেছে। সো পুরো গেম প্লেটা দেখো তোমরা, অনেকটা মজা হবে। তাহলে start. Alright guys, day 1 just হয়ে গেছে। আর আমি তোমরাকে যেটা বলি প্রত্যেকবার, আমাকে 5 দিন মাত্র সময় দেওয়া হয়, 5 দিনের মধ্যে ভাই আমাকে granny গ্র্যান্ডপার বাড়ি থেকে পালাতে হবে। আর এই হচ্ছে গিয়ে সেই রুমটা হচ্ছে ভয়ানক ভাই রুম, মোটেও ভয়ানক না। আর আজ আমি করতে চলেছি guys helicopter escape. Helicopter escape মানে হচ্ছে ভাই বুঝতে পারছো জিনিসটা কীরকম হবে। তো চলো ফার্স্ট টাইম উপরে যাই, এখানে granny grandpa কেউ তো নাই, সেও থাকবে মনে হয় ভাই। এটা ভিতরে দেখি যদি কিছু পাই ভালো জিনিস, প্লিজ। দূর ভাই আমার কপালটা ভাই ফোটা ফোটা, কোনো জিনিস ভাই পাই না ভালোভাবে। চলো ঢাকাটা দিয়ে দিই আমি, আর এখানটা যাবো দেখি এটার ভিতরে কী পাই। প্লিজ কিছু একটা দিয়ে দিই ইম্পর্টেন্ট জিনিস, প্লিজ প্লিজ। ভাই এরকম কপাল যেমন কারো না হয়। granny গ্র্যান্ডপার সাথে এখনও কিন্তু আমার দেখা হয়নি। ওকে গাইস helicopter ম্যানুয়াল পেয়ে গেছি, এটাই তো দরকার। এইটা দেখে দেখে আমি হচ্ছে helicopter escape করতে পারবো, মানে helicopter চালাতে পারবো। আমি তো helicopter চালাতে জানি না, ওই জন্য ওই বইটা পেয়ে গেছি, ভালো হয়েছে। কিন্তু granny grandpa দেখা এখনও পাইনি, তো এটা আমি টাইনে দিয়েছি। এই বাথরুমে গিয়ে দেখি এখানে যদি কিছু আছে নাকি। Okay guys, spark plug, spark plug কি লাগে helicopter escape করার সময়? আমি জানি না গাইস স্পার্ক প্লাগ লাগে কি লাগে না, তো তাও আমি এটা নিয়ে চলে যাবো। কিন্তু ভাই granny grandpa গায়েব হয়ে গেলো নাকি? আমি দেখতে পাইনি এখনও। granny grandpa সবাই মনে হচ্ছে উপরে রয়েছে। উপরে কি ওঠা আমার একটু ভালো হবে? উঠে দেখি প্লিজ, যদি থাকে ভাই আমার পুরো ব্যান্ড বেজে যাবে গাইস। নো নো, ওকে মানে granny grandpa নেই মনে হচ্ছে ভাই, গায়েব হয়ে গেছে। তাহলে কি করে চলবে গাইস? ওই তো granny দুজনেই দেখতে পাইনি নাকি? ওই দেখছো, দেখতে পেয়ে গেছে নাকি ভাই? কী আসছে? ও ভাই দেখতে পেয়ে গেছে গাইস, ওই টাকা বুড়ো আছে সাইডে ভাই। এখন হচ্ছে আমার প্রবলেমটা একটাই রয়েছে, যেটা হচ্ছে আমি যদি এটাতে পালিয়ে যাই আর ভাই ওঠার সময় প্রবলেম হবে। এটা স্পার্ক প্লাগ এখানে ড্রপ করে দিই, ড্রপ করে দিয়েছি। এখন আমি নিচে পালাবো, নিচে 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 নিচে। granny grandpa ভাই উপরে থাকুক। আবার আর নিচে কিছু ভালো জিনিস কিন্তু নেই। চলো একটা ফটো পেয়েছি, পিস অফ পিকচার, এটাও কাজে লাগবে। সো জ্ঞানী বুড়ো এখন কোন সাইডে আছে কে জানে। চলো আমি এই নেক্সট জায়গায় চলে যাই। এখানে কিন্তু একটা গান পড়ে থাকে, যদি গানটা পড়ে থাকে তাহলে granny গ্র্যান্ডপার ভাই আমি বই শেষ করে দেবো। ভাই দেখো একটা ফটো নিয়ে এলাম, সঙ্গে একটা ফটো পড়ে আছে এখানে। ভাবলাম আমি গানটা পাবো, তাহলে ভাই granny গ্র্যান্ডপার পুরো একদম হার্ট অ্যাটাক হয়ে যাবে। কিন্তু প্রবলেমটা একটাই, চলো আমি এখানে সাউন্ড করে আগে।
তাহলে granny বুড়ি আসবেই, আর granny বুড়ি এলে আমি হচ্ছে এই তো granny. Hello granny, welcome back to my channel. একটু সাবস্ক্রাইব করতে বলে দাও। দেখো গাইস, তোমরা granny হচ্ছে সাবস্ক্রাইব করতে বলছে, প্লিজ সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে ভাই। সাবস্ক্রাইব করে দিলে তোমাদের কী এমন প্রবলেম হবে গাইস। এখন উপরে যাচ্ছি গাইস রিস্ক নিয়ে, যদি গ্র্যান্ডপা বুড়ো থাকে তাহলে আমার পুরো একদম ব্যান্ড বেজে যাবে, আর না থাকলে আমি আরামসে চলে যাবো। ওকে, এখানে এটা ড্রপ করে দিই, ড্রপ করে দিয়েছি। এখন এটা ঢুকে যাবো ভিতরে, নাহলে ভাই শোন না গাইস, ভাই গাইসকে বলছি আমি, এই জিনিসটাকে আরও গাইস বলছি, কী বলবো ভাই, মতলব কুছ ভি। একটা ডোর হ্যান্ডেল পেয়ে গেছি, আর ডোর স্কেপ তো করছি না আমি, ডোর হ্যান্ডেলটা নিয়ে কী করবো। এই তো granny বুড়ি গেলো সামনে, ভাই বোকা বানা দিয়া হ্যায় मैंने, উল্লু বানা দিয়া হ্যায় granny বুড়ি কো। এ সাইডে একটু সাউন্ড করতে হবে, বেরোনোর সময় সাউন্ড হবে কি না, সাউন্ড হয়নি। সো granny এখন থাকুক, এটা খুলে দেখি। ওকে গাইস, গ্যাস ফোর্স, এটা কাজে লাগে, এটা বেকার নিলাম ভাই আমি, এখন তো সাউন্ড হয়ে যাবে। I C you, granny বুড়ি এখন চলে যাবে। আমি সাউন্ড করবো না, কেননা সাউন্ড করলে ভাই পুরো ফাটিয়ে দেয় অবস্থা। এখানে কিছুই তো নেই ভাই, গানটা কোথায় রয়েছে? গানটা যদি পেতাম তো ভালো হতো। granny গান প্যানেল আমার ছাড়বে না ভাই, তো পুরো অবস্থা ব্যান বাসিয়ে দেবে। একটা র্যাঞ্চ পেয়েছি এই যে দেখছো, সো এই র্যাঞ্চটা এখন নেবো না যদি। ওকে গাইস, ওপেন কিটে পেয়ে গেছি, আর কি চাই ভাই। আমি হচ্ছে গিয়ে ওপেন কিট এখানে তাড়াতাড়ি নিয়ে নিয়েছি, আর এখানে বাকিগুলো দেখি, এখানে তো কিছু নেই। চলো ওপেন কিট আমি নিয়ে চলে আসবো। কিটা একটা সাউন্ড হলো মনে হচ্ছে। এই দরজাটা খুলবো কি? যদি granny বুড়ি এই সাইডে আসে তাহলে এই দরজাটা খুলবো ভাই, নাহলে এই দরজাটা খুলছি না, নাহলে দেখবে দরজাটা আমি খুলেছি আর granny বুড়ি শর্টকাটে এটাতে চলে আসছে। ওখানে সাউন্ড হচ্ছে মানে granny বুড়ি এদিকে আসবেই, 101% গ্যারেন্টি আসবে কেই। ওই তো granny বুড়ি, এ সাইডে গ্র্যান্ডপা বুড়া না চলে আসে ভাই আরও। না গাইস, গ্র্যান্ডপা বুড়া তো নাই এখানে, না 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 না, গ্র্যান্ডপা বুড়া নেই ভাই। তো এখন আমার হচ্ছে এখানে চলে যাবো, গানটা নিয়ে নি এখান থেকে। এখন granny আর গ্র্যান্ডপার আমি পুরো ব্যান্ড বাজাবো ভাই। কোন দিকে আছে granny বুড়ি আর গ্র্যান্ডপা বুড়া? হোয়ার are you? হে আচ্ছা মেরে জান, তুঝে ভেজনা হ্যায় মেরা কাম। I C U, O Teri, I C U. ভাই কোথায় চলে গেছে উড়ে করে গ্র্যান্ডপা বুড়া? সিকিউরিটি কিটে নেবো, এই যে granny বুড়া আসছে, granny কে উড়িয়ে দিই চাও। আর এখানে পড়ে থাকুক, সিকিউরিটি কিট আগে নিয়ে নিই। আর এটা হচ্ছে আমি যে একটা সিক্রেট রুম রয়েছে ওই রুমটা খুলবো, তার আগে এখানে দেখি, এটাতে ভাই কিছু নেই, এত সামনে কোনো কিছু দেখো, ট্যাপ লাগিয়ে রাখছি বুড়িটা, দেখছো কত বান্দর বুড়িটা। তো চলো আমি জাস্ট এখন সিকিউরিটি কিটটা নিয়ে যাবো, আর সিকিউরিটির যে রুমটা রয়েছে এই রুমটা খুলবো। ওকে, এই রুমটা খুলে দিয়েছি, এটার ভিতরে যদি কিছু থাকে তো প্লিজ। ওকে, বোট কি, বোট কি তো লাগবে না, কারণ আমি বোট স্কেপ করছি না। এটা সিসিটিভি দেখে নি কোথায় ওই বুড়ির লাশটা দেখলে আমি দেখাচ্ছি তোমার আরবার, বুড়ির লাশটা কোথায় পড়ে আছে, ওই দেখছো বুড়ি। <laughs> ভাই সেট, উপরে যাবো, আর শর্টগানটা নিয়ে আসবো পরে। আগে হচ্ছে পিস অফ পিকচারগুলো নিয়ে একটা একটা উপরে দিয়ে আসে আর কি, যেহেতু ফটোগুলো উপরে লাগবে। আর আমি হচ্ছে helicopter স্কেপ করছি, মানে এই ফটোগুলো আমাকে জয়েন করতেই হবে, নাহলে ভাই আমি helicopter স্কেপ করতে পারবো না, নাহলে একটা দরজা রয়েছে এটা খুলবেই না। তো একটা পিস অফ পিকচার ফেলেছি এখানে, আর হচ্ছে এখান থেকে আর একটা ছিল সামনে, ওখানে নেবো। একটা ছিল কিন্তু সেই ট্যাঙ্কটার ভিতরে, বড় একটা ট্যাঙ্ক ছিল না, ওই ট্যাঙ্কের ভিতরে রয়েছে, তো ওটাকেও নিয়ে আসতে হবে আমাকে। তার আগে আমি এটাও আগে উপরে তুলে দিই ভাই, নাহলে ভাই তিনটা তখন খুঁজে পাবো না, ভুল ভালো হয়ে যাবে। তো তার জন্য এটা আমি এখন উপরে তুলে দিই তাড়াতাড়ি করে। আর একটা সে ট্যাঙ্কের এখানে যেটা বললাম আমি, ওটা ভাই ওটা মনে হচ্ছে মিডিলটা রয়েছে না, এটা দুটো ফটো পেলাম, ওটা মিডিলটা, চলো ওটা নিয়ে আসবো। কিন্তু তার আগে এখানে একটা গ্যাস ফোর্ট না কি একটা ফেলেছিলাম না আমি, ওটাকে আমাকে নিয়ে নিতে হবে, কেন ভাই ওটা অনেক কাজের আছে গাইস, ওটাকে ছেড়ে দিলে চলবে না এই জিনিসটা, এটা অনেক কাজের আছে, তো ওটা লাগবে। তো চলো এটাকে আমি জাস্ট তাড়াতাড়ি করে উপরে পাঠিয়ে দিই ভাই। এখানে একটু টাইম টু ওয়েস্ট হয়ে যায়, এই সিঁড়ি ওঠো নামো উঠো নামো উঠো নামো, এই করতে করতে দিন কেটে যাবে ভাই, মতলব কুচবি। তো এটা জাস্ট এখানে ড্রপ করে দিই, কাচের জিনিস ভাই ভেঙে না যায়, ভেঙে গেলে সব যাবে। তখন আমার একটাই কাজ, যেটা হচ্ছে চলো নিচে যাবো, চলো আগে রাইনটা নিয়ে চলে যাই ভাই, সেই তো নিচে যাচ্ছি, রাইনটা নিয়ে চলে যাচ্ছি, সেই নাটটা খুলে দেবো। কিন্তু granny grandpa এখনও জাগেনি তো, 2 মিনিট তো হয়নি আমার মনে হচ্ছে, কিন্তু যদি জেগে যায় তাহলে তো আবার ভাই হয়ে গেল, কিছু করার নেই, তো জাগবে না আমার যা মনে হচ্ছে আর কি। তো ফটাফট আমি হচ্ছে ট্যাঙ্কটা নিতে চলে আসি এখানটাতে। আর এখানে হচ্ছে পিস অফ পিকচারটা পেয়েছিলাম, দেখলেই তোমরা, ওটা নিবো, তার আগে এটা খুলে দিই। ওকে এটা হয়ে গেছে, এখান থেকে ব্যাস ফটো টুকরোটা নিয়ে নিই, আর তো কিছু নেই এখানে ভিতরে। এই ট্যাঙ্কের ভিতরে কোনো কিছু থাকে না ভাই, শুধু একটা জিনিস থাকে, হলো একটা সেই ক্রসবো না কি ক্রোবো বলে ওই গান একটা থাকে, আর না হলে এইসব পিস অফ পিকচারে পড়ে থাকে ভাই, ফালতু ফালতু জিনিসগুলো দেওয়া থাকে। তো এখন হচ্ছে আমার যেমন হচ্ছে granny grandpa জেগে গেছে, হয়ে গেছে, তো এই ফটোটা দিয়ে এসে করে আমাকে হচ্ছে গানটা নিয়ে আসতে হবে, নাহলে ভাই granny grandpa আমাকে আবারও ছাতু বানিয়ে দেবে। তো চলো ফটাফট যাবো, যে হচ্ছে এটা রেখে দিই পিস অফ পিকচারটা। জ্ঞানী বুড়ি কোথায় আছে কে জানে, আর দেখলে আমি ফটোটা এখানে ড্রপ করেছি, সাউন্ড হলো, তারপর জ্ঞানী বুড়ি দেখে চলে আসছে, আর আমি ভাই জ্ঞানীর সামনে পড়ে গেছি ভাই, সেই হয়ে যাবে পুরো ছবি হয়ে যাবো। তো তাড়াতাড়ি করে চলো গানটা এখন নিয়ে আসতে হবে ভাই, এখন কিন্তু টাইম হয়ে গেছে শিওর। এখন granny grandpa জেগে গেছে, কেউ একজন তো জেগেছে, গ্র্যান্ডপা বুড়ো তো আগে জাগার কথা, গ্র্যান্ডপা বুড়ো শর্ট গানটা নিয়ে নিনি তো আরও, না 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 গ্র্যান্ডপা তো এটাতে শর্ট গানটা ধরে না, গ্র্যান্ডপা এখন শর্ট গান চালাতে জানে না ভাই। কিন্তু ভাই granny 3-তে অ্যাম্বট বটে ভাই, খুলে উড়ে দেয়, এমন তো নেই, এমন কোথায় পাওয়া যাবে? চলো এমনটা মনে হচ্ছে উপরে আছে। কই ভাই granny grandpa কাউকে দেখতে পাচ্ছি না, গ্র্যান্ডপা বুড়ো আর granny বুড়ি কোথায় আছে? ও কাউকে একটু দেখতে পাচ্ছি না। এ ভাই বুড়ি চলে আসছে গাইস, এমোটা নিতে দিল না ভাই, সেট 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 কী হবে? এমো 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 কোথায় পাবো এখন আমি? এমো কি টয়লেটে তো এমো থাকবে না, নিচে থাকবে, চলো নিচে এমো আছে, কিন্তু নিচের এমো শেষ করে দিলে চলবে না। চলো আমি দুটো এমো আছে কি নিচে, তিনটা এমো থাকলে ভালো হতো, দুটোই আছে। ওকে নিচের এমো নিয়ে নিয়েছি। এখন চলো বোর্ডটাকে দেখে আসি, বোর্ডটার কাছে যদি কিছু থাকে নাকি, যদি ভালো কিছু থাকে। এ বুড়া চলে এসছে ভাই, ভাই বুড়া এখানে ছিল ভাই, বুঝতে পারিনি। চল চল, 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 ভাই রাস্তা জ্যাম করে দিয়েছে, সরে গিয়েছে। এখন বুড়িও আসবে ভাই, যেহেতু গানের সাউন্ড পেয়েছে। এখানে কি রয়েছে? ও আচ্ছা এই জিনিসটা রয়েছে, নাহলে তো বুড়ি বুড়া বুড়া আসতো না, বুড়ি বুড়ি মানে বুড়ি বুড়ি বলছে, আর বুড়া বুড়ি কি আসতো না, এই জিনিসটা আছে বলে এখানে এসেছে বুড়া, নাহলে আসতো না ভাই। সব আমি এখন একটু ওয়েট করি।
বুড়িকে আসছে, যদি আসে তো বুড়িকে এখানে, এই যে বুড়ি granny বুড়ি, হ্যাঁ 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 দেখতে পেয়ে গেছে। আমি দেখা দিলাম ইচ্ছে করে যাতে রাস্তাটা থেকে বেরিয়ে আসে। এখন যদি না মারতে পারি তাহলে আমার ছবি বানিয়ে দেবে ভাই, তার জন্য granny গ্র্যান্ডপাকে মারতেই হবে আমাকে। শর্টগানটা এখানে ড্রপ করে দিই। আর হচ্ছে যে এটা হচ্ছে helicopter টা ডানা থাকে, ভাঙা ফুটো ডানা ভাই, সেটা আমাকে আবার চেটাতে হবে, মানে বুঝতে পারছো একটা ব্ল্যাক চিট দিয়ে করে আর কি, ওইটা দিয়ে ভাই helicopter ডানা চিটানো যায়, মতলব বুঝবি। চলো এটা জাস্ট হচ্ছে উপরে নিয়ে যেতে হবে, তো এটা জাস্ট আমি তাড়াতাড়ি উপরে নিয়ে চলে যাবো। আর ভাই এমোগুলো কোথায় রয়েছে এখানে দেখে নিতে হবে। এখানে এমো আছে না, দুটো এমো আছে, আর বেশি এমো ওয়েস্ট করা যাবে না, নাহলে ভাই লাস্টে দেখবে আমি এমোই পাচ্ছি না। চলো এটা হচ্ছে উপরে নিয়ে চলে যাই। helicopter কি কিন্তু পাইনি এখন আমি, helicopter কিট লাগবে, আর হচ্ছে একটা গ্যাসোলিন ট্যাঙ্ক না কী বলে ওটা ভাই লাগবে, ওটাও নিয়ে আসতে হবে। চলো আগে শর্টগানটা নিয়ে আসি। শর্টগানটা কোথায় ড্রপ করেছিল? একদম নিচে ভাই, আরও নিচে যেতে হবে। সেট গাইস, এতবার নিচে নিচে যেতে যেতে না পুরো দিন কেটে যাবে। এখানে বেশি টাইম খায়, একবার উপর একবার নিচে, একবার উপর একবার নিচ, এইভাবেই তো দিনটা কেটে যাচ্ছে। তখন যাবো জাস্ট যে হচ্ছে গানটা নিয়ে আসি তাড়াতাড়ি করে। granny grandpa ভাই এখন জাগবে না, কারণ granny grandpa ভাই তারটা কেটে গেছে, তারটা কাটেনি, আমি কাটিয়ে দিয়েছি আর কি, মাথায় খুলে উড়িয়ে দিয়েছি। ওকে, তো এই গানটা নিয়েছি। চলো granny grandpa একটা মানে মাকড়সা বেবি রয়েছে, ওকে আগে উড়াবো। চলো ওকে উড়াতে হবে, নাহলে হবে না। ওর কাছে ভালো ভালো জিনিস থাকে, তো দেখি ওর কাছে কী পাওয়া যায়। এখন হচ্ছে এমোটা লাগবে, এমোটা কোথা থেকে নেওয়া যায়? এখানে কি ধারে পিছিয়ে কোথাও এমো থাকে? এমো তো মনে হচ্ছে থাকে না, টয়লেটে তো এমোটা থাকে না। তো চলো granny grandpa কিন্তু এখনো জাগেনি। আর যদি দেখে তুমি ওকে মেরে দিচ্ছে, আর granny grandpa সেটা জেগে গেছে না, পুরো ব্যান্ড বাজিয়ে দেবে ভাই, ওদের চোখ মুখ পুরো লাল হয়ে যায় যদি মারি আর কি ওদের সামনে। তো চলে যাচ্ছে একটা এমো নিয়ে নিই, তিনটা এমন হয়ে গেলে ভালো হতো, তিনজনকে একসাথে উড়িয়ে দিতাম। তো কোনো ব্যাপার না গাইস, দুটো এমো দিয়ে কাজ চালাতে হবে। এখানে তো মাকড়সাটা থাকে। হ্যালো মাকড়সা, হ্যালো হ্যালো হ্যালো, এ হাই দেখছো ভয় আসছে না, গানটা আছে তো, এই দেখছো রাগ দেখছো ভাই, হুঁ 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 করছে ভাই, বেশি বান্দর একবারে। মানে কি পাইছি, helicopter কি পেয়ে গেছি গাইস ফাইনালি। যেটা বলছিলাম আমি helicopter কিটের দরকার ছিল আমার, এই তো helicopter কিটে পেয়ে গেছি। এখন হচ্ছে এটা আমি নিয়ে যাবো, helicopter কিটা উপরে দিয়ে আসি আগে। ভাই লোকের বেবিটাকে মেরে দিয়েছি ভাই আমি, জ্ঞানী বুড়ি আবার বুঝতে পেরে গেলে ভাই আমাকে ফাটাবে। এই জ্ঞান পাপড়ে চলে আসছে সেট গাইস, জ্ঞান পাপড় কানা দেখতে পাইনি, এটা ড্রপ করে গানটা নিয়ে আসে ভাই। জ্ঞান পাকে আগে উড়েছিলাম না জ্ঞানীকে আগে উড়েছিলাম, জ্ঞান পাকে না, তারপরে জ্ঞানী এসেছিলো, ওই জন্য জ্ঞান পাকে জেগে গেছে। আর গানে এমন নেই বেশি, একটা এমো রয়েছে, তো আগে গানটা আমি নিয়ে নিই। গানে তো এমন নেই গাইস, কী হবে কে জানে। জ্ঞান পাপড় এখন কোথায় আছে কে জানে। জ্ঞান পাপড়টাকে ভয় দেখবে আমি এটাতে উঠছি, আর ভাই জ্ঞান পাপড় এখানে রয়েছে, থাকিস না, যদি থাকে তো আমার ব্যান্ড বেজে যাবে, আর না থাকলে ঠিক আছে কোনো ব্যাপার না। হ্যাঁ granny কী হচ্ছে ভাই এখানে, কোন লুকিয়ে লুকিয়ে করছে, মতলব কুচবি বুড়ি granny বুড়ি। আবে জ্ঞান পাপড় দেখতে পেয়ে গেছে, I see you, Ha Ha Ha, you not see me. আমি এটাতে ঘুরে যাবো, একটু দেখা দিয়ে দিই, নাহলে বুড়ো আবার আসবে না ভাই। এবার কানা বুড়ো নাকি ভাই, এই সিউ করে রয়ে গেলে এই যে বুড়া, হ্যাঁ ভাই দাঁড়িয়ে রয়ে গেছিলো এখানে, মানে আমার পুরো গেলে আমার ফাটিয়ে যেত। এখানে কি এমো পাওয়া যায়? এমো পাওয়া যেত না এখানটায়? ওকে এমো রয়েছে এখানে, আর কি চাই? আমি তো এমো চাচ্ছিলাম, এমো পেয়ে গেছি না। এখন গানটাকে নিয়ে আসতে হবে। এমো বলতে এখানে তো এমো ছিল মনে হয়, হ্যাঁ এখানেও এমো রয়েছে ভাই, এমোর অভাব নেই আর। তো ভাবছিলাম এমো কোথায় পাবো, এখন তো এমোর অভাব নেই ভাই। গ্র্যান্ডপা বুড়োকে উড়াবো, তার আগে হচ্ছে আমি তাড়াতাড়ি করে যাবো। চলো গেছে helicopter টা মানে helicopter কিটা উপরে দিয়ে দিই এখানে। গ্র্যান্ডপা বুড়ো চলে না আসারও। গ্র্যান্ডপা বুড়ো ভাই প্রচুর মুভমেন্ট স্পিড আছে, ফটাক চলে আসবে, এসে করে ভাই উড়িয়ে দেবে। তো গ্র্যান্ডপা বুড়ো আসার আগে আমাকে আমি গানটা নেওয়া যাচ্ছে না কেন? ও granny বুড়ো এখানে রেডিও শুনছে, মানে কিচেনে রয়েছে ভাই গ্র্যান্ডপা বুড়া এখানে। এই যে ওহো দেখতে পেয়ে গেছে, ওহো বেচারা ব্রেক ড্যান্স করছিল ভাই, ওকে ড্যান্স করতে দিলাম না, ওকে ড্যান্স করাচ্ছি, দাঁড়াও ওকে আমি ড্যান্স করাচ্ছি। ও সেট ভাই শুট হলো না গানটা, আমাকে ড্যান্স করে দিল মনে হচ্ছে। সেট গাইজ, কোনো ব্যাপার না, আজ হচ্ছে একটা দিন গেছে আর কি, আজ হচ্ছে দ্বিতীয় দিন। স্কেপ তো আমি করে ফেলবো ভাই, একবারও মরিনি কিন্তু, একটুর জন্য ভাই মরে গেলাম, কি করবো বলো? গানটা যদি শ্যুট না হয় তো আমার কি দোষ? মনে হচ্ছে granny আবার বেঁচে গিয়েছে, কিন্তু ভাই গানে তো এমও রয়েছে, কোনো ব্যাপার না, আমাকে যেভাবে মেরেছে না আমিও মারবো ওইভাবে। তো চলো আজ হচ্ছে ডে 2, একটা নতুন দিন আর কি। তো নতুন দিন নতুনভাবে শুরু করা যাক। কিছু তো নেই ভাই এখানে, উপরে যাওয়া ছিল, গানটাকে নিয়ে নিই। আমাকে বুড়া মেরেছিল না, বুড়া আর আমি ভাই পুরো ব্যান্ড বাজাবো। এখন বুড়া কোথায় আছে কে জানে, আমি জিনিসটাকে দেখে নিই। এই তো বুড়া, হো হো প্রত্যেকবার ভেল কি একটাই লস আমার। বুড়া উড়ে গেছে, বুড়ি কই এখন ভাই? বুড়ি যদি সাউন্ড পায় না, এ বুড়ি চলে আসতে ভাই, মেরে তো লাগ গয়ে। এ তো বুড়ি, বুড়ি একটু দেখা দিয়ে দিই। হ্যালো বুড়ি, বুড়ি granny বুড়ি, আরে granny বুড়ি একটু লাইক করতে বলে দাও সবাইকে, একটু লাইক করতে বলেছে সবাই। ভাই ঘুমাচ্ছে মনে হচ্ছে, বুড়াকে এমন দিয়ে দিচ্ছি ভাই, বুড়ো ঘুমাচ্ছে, সে বুড়ো ঘুমাক। এখন হচ্ছে আমি এখান থেকে এমোটা নিয়ে নিই। আচ্ছা বুড়ি কানা নাকি ভাই, শুধু তো আমার এমোগুলো ওয়েস্ট হয়ে গেলো। এখন হচ্ছে আমি এটা চেক করে দেখি এগুলোর ভিতরে কী রয়েছে। এগুলোতে চেক করা হয়নি। এখানে হচ্ছে গ্যাসোলিন ক্যানটা পেতে পারি আমার যা মনে হচ্ছে আর কি এটার ভিতরে। প্লিজ না ভাই, ভাই এত কপার না। আই দেখছো গানটা রয়েছে ভাই এটার ভিতরে, এমোটা বাইরে ছিল আমি দেখি না তখন ধরে, শুধু একটা গানে চালাচ্ছি আমি। ওকে গাইস ক্রোবারটা পেয়ে গেছি, ক্রোবারটাও তো কাজে লাগবে। তো এটাকে খুলে দেখি এটার ভিতরে কী পেয়েছি। ওকে ডোর লোক আর একটা হচ্ছে মিট, মিটটা আমি নেবো না, মিট আমার কোনো কাজের না ভাই। আমি কোনোবার গেম চ্যাপ্টার 2 এর মধ্যে আমি মিট ইউজ করি না কোনোবার, কেন মিটটা আমার কোনো কাজেই লাগে না। এটা খুলে দেখি এটার ভিতরে কী পেয়েছি। ওকে গাইস গ্যাসোলিন can পেয়ে গেছি, ঠিক আছে। একটা নিচে খোলা যায়, তো নিচেরটা খুলে আসবো তাড়াতাড়ি করে ভাই। granny grandpa জেগে যাওয়ার আগে তাড়াতাড়ি করে যেতে হবে লিটারালি ভাই, মানে কিছু বলার নেই। এটা তো খুলেছিলাম মনে হচ্ছে এটার ভিতরে কিছু থাকেনি। তো এখন যাবো চলো ভেতরে, নিচে কী পাওয়া যেতে পারে তোমাদের মানে কি মনে হয় কী পাওয়া যেতে পারে ওটার ভিতরে? আমার তো মনে হচ্ছে কাটিং প্লাগ পেতে পারি, সে চ্যাঙ্ক পেতে পারি, আমার যা মনে হচ্ছে আর কি। তো দেখি খুলে দেখি হলো ভাই, আমি এত ধরে আর কি গেমটা প্লে করছি, আমার তো একটু জানি আর কি।
তো চলো জাস্ট এটারও কাজ রয়েছে, এটা কী কাজে দেয় আমি নিজেও জানি না। ওই দরজার ডোর মানে ডোর যখন স্কিপ করা হয় না তখন মনে কাজে লাগে এটা, এখানটা কাটতে হয় যেখানটা, তার বেশি আর কিছু কাজে লাগে না। এটার কাজ কোনো উপরে রয়েছে জানি না ভাই, তো তা আমি উপরে নিয়ে চলে যাবো। চলো উপরে রেখে দিয়ে আসি। আর কী কী পেয়েছিলাম helicopter স্কিটটা তো মনে হচ্ছে এখানে ড্রপ করে দিয়েছি। আর শর্টগানটা নিয়ে আসতে হবে এখানে, শর্টগানটা কাজে লাগবে যেত। গ্যাসোলিন ক্যানটা নিয়ে আসবো। চলো helicopter কি বাগেরা সব কিছু নিয়ে চলে আসছে। এখন হচ্ছে গ্যাসোলিন ক্যানটা এখান থেকে নিয়ে নিই। স্পার্ক প্লাগটা তো লাগে না মনে হচ্ছে, লাগে মনে হচ্ছে, লাগে মনে হচ্ছে। helicopter কি স্পার্ক প্লাগ লাগে? তো চলো helicopter দেখতে হবে। চলো আগে এটা ড্রপ করে দিয়ে আসি আমি আর কি তাড়াতাড়ি করে। ওকে এটা ড্রপ করে দিয়েছি এখানে। এখন হচ্ছে স্পার্ক প্লাগটা নিয়ে আসবো। চলো granny grandpa যেখানে যায় ভাই, spark plug spark plug spark plug spark প্লাগটা মধ্যে সামনে ড্রপ করেছিলাম, তো এখন জাস্ট স্পার্ক প্লাগটা নিয়ে নিই। এই যে স্পার্ক প্লাগটা, ওকে স্পার্ক প্লাগ নিয়ে নিয়েছি। এটা চলো এটা উপরে দিয়ে চলে আসবো। কিন্তু ভাই granny grandpa এখনও জাগেনি কেন? 2 মিনিট তো হয়ে গেছে। তখন উপরে চলে এসেছি। আর এখন হচ্ছে স্পার্ক প্লাগটা এখানে ড্রপ করে দিই ভাই তাড়াতাড়ি করে। ওকে এখন হচ্ছে শর্টগানটা নিয়ে আসবো। চলো এটা ফাইনাল। এখন বুড়ো বুড়ি জেগে গেছে মনে হয়। শর্টগানটা কোথায় রয়েছে ভাই? শর্টগানটা ওখানে রয়েছে, কোথায় কোথায় কোথায়? এখানে তো কোথায় থাকার কথা। সেট গাইস এই গানটাই নিয়ে নি এখন। শর্টগানটা, এই তো শর্টগানটা, শর্টগানটাও নেবো। বুড়া বুড়ি তো নেই। চলো শর্টগানটাকে নিয়ে নিই এখান থেকে। ওকে শর্টগানটা নিয়ে নিয়েছি। এমন তো নেই শর্টগানে। বুড়া বুড়া আসছে, আমি সাউন্ড পাচ্ছি। চলো উপরে চলে যাই, আর তো কিছু আমার কাজ নেই নিচে। এখন সব কাজ হচ্ছে উপরে রয়েছে। আর এখানে খুলে দেখি ভিতরে কী রয়েছে। এটার ভিতরে কী থাকতে পারে? ওকে গাইস হ্যান্ড হুইল পেয়ে গেছি। হ্যান্ড হুইল তো লাগবে না আমার এখন। সেই গ্যাস ফোস রয়েছে সাইডে। এখন হচ্ছে এখানে এমোটা নিয়ে নিই আমি। ওকে এটার ভেতরে কী থাকতে পারে? বোটকিতে পেয়েছিলাম, সেখানে কিছুই নেই ভাই। এটা ফাটাতে হয় আগে, এটাতে এম করে। ওকে এখন হচ্ছে চ্যান কার্ডটা লাগবে কাজে আর কি। তো এখান থেকে চ্যান কার্ডটা নিয়ে নিই তাড়াতাড়ি করে। আর এখানে জাস্ট চাক চাক, এটার ভিতরে কী আছে ভাই? ওকে সেফ কি পেয়ে গেছি। সেফ কিটা মানে আমাকে নিচে যেতে পারো। এখন সেফ কিটের কাজ কিছু নেই ভাবি নাও। এখন আমি নিচে যাবো না, যখন দরকার হবে কোনো কিছু জিনিস যদি কম পড়ে তাহলে আমি সেফ কিটা নিতে যাবো। এখন পিস অফ পিকচারগুলো আগে তাড়াতাড়ি করে সেট করে দিই আমি। এটা খুলে দিই, এখানে সেট করে দিই পিস অফ পিকচার। আর দুটো, একটা সেট করেছি, আর দুটো লাগবে আর কি। আর দুটোর মধ্যে এখানে আমি এনে রেখেছি, এই একটা আর একটা আছে। তো চলো এটা আগে সেট করে দিই। ওকে আর মাঝেরটা এখন, মাঝেরটা কোথায় ছিল? মাঝেরটা এখানে ছিল না, তো মাঝেরটা এখন নিয়ে নিই এখান থেকে। মাঝেরটা নিয়ে হচ্ছে এখানে সেট করে দেবো আগে। ওকে সেট। এখন এটা খুলতে পারবো আমি তাড়াতাড়ি করে। এখন শর্টগানটা কাজে লাগবে, তো চলো আগে শর্টগানটা নিয়ে আসি আবারও। শর্টগানে তো এমও আমি লোড করেছি, হ্যাঁ একটা এমও আছে। এখন শর্টগানে ভাই একটু কামাল দেখাতে হবে। এখানে ভাই একটু এম লাগে, তিনটাকে সবুজ করতে হবে মেরে ঘরে। এই যে দেখছো না লালগুলো উঠছে, নিচে লাল দেখাচ্ছে, তিনটাকে আর কি সবুজ করতে হবে মেরে করে। এটা এমও, এখান থেকে এমও নিয়ে নিই। ওকে এখন মারাটা তো মুশকিল ভাই, এটাকে এম করে ভাই।
ওকে গাইস, তিনটা কমপ্লিট করে ফেলেছি। আর শটগানটা এখন কোনো কাজে লাগবে না। এখানে কিন্তু একটা জিনিস কাজে লাগে, যেটা হচ্ছে কি গ্যাস ফোর্স নাকি একটা নিলাম না, ওটা কিন্তু কাজে লাগে। চলো ওটা আগে নিয়ে আসি ভাই, আমি ভুলে গিয়েছি কোথায় লাগাতে হয়, আরও নিচে পড়ে যাবো। তো ওটার জন্য হচ্ছে আমাকে এখানে এটা নিয়ে নিই আগে গ্যাস ফোর্সটা। ওকে, আর এটা হচ্ছে এখানে কোথাও একটা সেট করতে হয়, মানে জায়গা রয়েছে, নাহলে ভাই নিচে পড়ে যাবো, নিচে পড়ে গেলে মরে যাবো। জানি না ভাই এখানে কোথায় একটা সেট করতে হয়, আমি অনেকদিন আগে খেলেছিলাম এখানে, এই যেটা এই জায়গাটাতে। ওকে সেট। ওখানে বোট কী ছিল, বোট কী বলছে আমি, বোট স্টিয়ারিং ছিল, এইটা একটু খুলে দিত নাহলে হয় পড়ে যেতাম নিচে পুরো একদম। সো এই জায়গাটাতে চলে আসছি। এখানে হচ্ছে আমাদের একটা helicopter রয়েছে। তো 1 2 3, এই হচ্ছে গাইস helicopter. আর helicopter টাকে ঠিক করার জন্য কী কী লাগবে সেগুলো আগে নিয়ে নিই। আর এখানে একটা দরজা রয়েছে যেটা কিনা এই সাইড থেকে বন্ধ রয়েছে, এটাকে খুলে ফেলি। ওকে, নাহলে ভাই এতটা কে ঘুরবে। এই তো সামনে চলে এসেছি। আর এটা তো খুলেছিলাম, এখানে এখানে সব কিছু আছে না। আগে চলো গাড়িটাতে তেল ভরে নিই, চাবিটা পরে নেবো। আগে তেল ভরে নিই, তেলটা কোন সাইডে ভরে যায় কে জানে ভাই। helicopter গাইস দেখছো, কোনোদিনও ভাই helicopter চালাইনি। এখানে কোথায় তেল ভরে যায়, এই সাইডে না, এখানে এই যে সামনের দিকে চলে আসি। ওকে গাইস, তাড়াতাড়ি করে আমি জাস্ট তেলটা ভরে নিই। আর তারপর হচ্ছে স্পার্ক প্লাগ লাগে না লাগে না জানি না ভাই, স্পার্ক প্লাগ মনে হয় লাগে এখানে, না লাগলেও ভালো। আমি চলে আসছি, আর কিছু ব্যাপার নেই আমার কাছে। ওকে ড্রপ করে দিই। আর এখন জাস্ট হচ্ছে আমি এই ডানাটা চিটাতে হবে, ওটার জন্য একটা জাস্ট ব্ল্যাক চিটের মতো কি এটা বলে, ডোর কি একটা স্টেপ বলে ওটাকে, ওটাও নিয়ে চলে আসছি। কোন দিকে আছে এই যেটা ডক টেপ, যাই হোক এটা লাগবে। ডানাটা ঠিক করে দিই ভাই, ডানা ভেঙে গেছে, ডানাটাকে চিটানো যাচ্ছে বুঝতে পারছি তো, পাখাটাকে। ওকে এটা হয়ে গেছে। এখন জাস্ট আমি হচ্ছে কোনটা নিয়ে যাই, স্পার্ক প্লাগ লাগে না তো আমার যেমন হচ্ছে। এখন আমি গাইস তাড়াতাড়ি করে helicopter escape করবো, কেননা ভাই আমি অনেকদিন পর helicopter চড়তে চলেছি। Okay start. So guys finally আমি হচ্ছে granny গ্র্যান্ডপার বাড়ি থেকে helicopter নিয়ে পালাতে সক্ষম হয়নি এখনও, হবো কিন্তু। helicopter স্টার্ট হয়ে গেছে ভাই, দেখছো পাখা ঘোরা শুরু করে দিচ্ছে। সব কিছু ঠিকঠাক করেছি তো আমি, নাহলে দেখবে helicopter ভাই ক্র্যাশ হয়ে যাবে, একদম নিচে পড়ে যাবে। এই তো helicopter ওড়া শুরু করে দিয়েছে ভাই আমার। এখন আমি হচ্ছে পুরো ফাইনালি granny গ্র্যান্ডপার বাড়ি থেকে পালিয়ে যাবো। granny grandpa আবার কিছু করতে পারবো না। ওই দেখছো granny আর গ্র্যান্ডপা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর আমি এখন granny গ্র্যান্ডপার বাড়ি থেকে এভাবে পড়েছে নাকি ভাই helicopter? না গাইস। সো এখন আমি granny গ্র্যান্ডপার বাড়ি থেকে হচ্ছে helicopter নিয়ে পালিয়ে যাচ্ছি। granny grandpa কিছু করতে পারেনি। ফাইনালি গাইস আমি granny গ্র্যান্ডপার বাড়ি থেকে পালিয়ে গিয়েছি। আর এই এপিসোডটা গেম প্লেটা কার কার ভালো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে দেবে। আর নেক্সট তোমরা কী কী আর কি গেম প্লে দেখতে চাও granny র মধ্যে, granny 3-র মধ্যে যদি তোমরা ট্রেন স্ক্রিপ্ট দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে বলো, তাহলে আমি granny 3-র মধ্যে ট্রেন স্ক্রিপ্ট নিয়ে আসবো। আর যারা যারা এখন আমার হচ্ছে এই granny চ্যাপ্টার 2 এর মধ্যে বোর্ড স্কেপ আর ডোর স্কেপ দেখোনি, তারা কী করছো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, ওখান থেকে তোমরা হাত দাও আর তারপর হচ্ছে পুরো ভিডিওটা গিয়ে দেখে নাও। সো আজকে গেম প্লেটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো এরকমই গেম প্লে, তখন bye bye, take care, love you all. আর হ্যাঁ সাবস্ক্রাইব করে দাও, বাই।